এইটা কি?
আরে খোদা, মধ্যে আর কোনো শুনিয়ে লাভ কি? আপনি পড়েন নাই? ওই যে কালে আমনের আম্মু বাচ্চা আছেন।
হাবুর মৃত মাকে নিয়ে এবার ব্যবসা শুরু করতে চাচ্ছে সেকেন্ড চেয়ারম্যান। হাবু আর চুপ করে থাকতে পারবে না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একানব্বইতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুর বন্ধুদেরকে দেখা যাবে বাবলুর বাবা বাদশা যে দলিলটি তাদেরকে দিয়েছে এই দলিলটি হাবুর কাছে নিয়ে যাবে এবং হাবু জানতে চাইবে যে এটা কি। তখন হাবুকে তার বন্ধুরা বলবে যে হাবু যখন অসুস্থ ছিল, যখন হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, তখন হাবুর মা নাকি বাদশা ভাইয়ের কাছ থেকে এক লাখ টাকা ধার এনেছে। এখন এটা বর্তমানে সুদ নিয়ে এক লাখ ষাট হাজার টাকা দাঁড়ায়। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সেও রেগে যাবে, সে ওখানে আর বসে থাকতে পারবে না। হাবুকে দেখা যাবে সেবার দৌড়ে ওই দলিল নিয়ে সেকেন্ড চেয়ারম্যানের কাছে যাবে এবং সেখানে গিয়ে সেকেন্ড চেয়ারম্যানের কাছে জানতে চাইবে যে এটি আসলে কি। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, ও আচ্ছা, এটি তো দেখছি বাদশা ভাইয়ের দলিল। আপনি যখন হসপিটালে বরিশালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন তখন বাদশা ভাইয়ের কাছ থেকে আপনার মা এক লাখ টাকা ধার নিয়েছিল, আর সেই এক লাখ টাকা বর্তমানে সুদ সহ মোট এক লাখ ষাট হাজার টাকা হয়ে দাঁড়ায়। আর এটির দলিলই হচ্ছে এটা, এটার প্রমাণ হচ্ছে আমি নিজেই। আর এই কথা শুনে হাবু অনেক বেশি রেগে যাবে। হাবু বলবে, শোনেন, আমার মৃত মাকে নিয়ে দয়া করে ব্যবসা শুরু করবেন না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, সেটা আমি আপনাদের বলে রাখলাম। এই বলে সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি থেকে বেরিয়ে যাবে হাবু। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একানব্বইতম পর্ব প্রচারিত হবে আগামী পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচ নভেম্বর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।